শত্রু এরা। জাস্ট আমি কপিরাইট ইস্যুতে এরা এর আগেও আমাকে স্ট্রাইক মারছে, আসাদ নূর থেকে, Taslima নাসরিন থেকে শুরু করে আজকে sek hasina থেকে আজকে নরেন্দ্র মোদী পর্যন্ত এবং মূর্খ রঞ্জন ঘোষ, কয়েকটা ব্যক্তিকে নিয়ে কথা বলবো। বলতে পারেন এরা হলো জাত নাস্তিক, নিঝুম মজুমদার এর থেকে শুরু করে আমি জাস্ট এদের ভিডিওগুলো শো করতেছি না, আপনারা জাস্ট একটু বোঝার চেষ্টা করবেন প্লিজ ভাইয়া। মানে এটা কপিরাইটের ইস্যুর কারণে আমি এখানে শো করলাম না। আর এরা স্ট্রাইক মারে, কপিরাইট ইস্যু না, এরা নিজে থেকে স্ট্রাইক মারে দেয়, কেননা জানে এদেরকে কিভাবে মানুষ প্রেজেন্ট করে, তো এর কারণে শালারা স্ট্রাইক মারে দেয়। জাস্ট এর কারণে আমি নিঝুম মজুমদারের ভয়েস শোনাতে পারলাম না, সরি। আবার আসাদ নূরের ভয়েস শোনাতে পারলাম না, সরি। কি Taslima নাসরিন না, তো এ মা ছেলে আসাদ নূর আর Taslima নাসরিন, এরা হলো মা ছেলে, তার বাবা হলো কে? নিঝুম মজুমদার। তো এগুলো হলো নাস্তিক। এই তিনটা ব্যক্তি আপনারা ভাই স্মরণ রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন এবং জাতিকে শোনার জন্য শেয়ার করতে পারেন। নিঝুম মজুমদার হলো ওদের বাবা আসাদ নূরের, আসাদ নূরের মা হলো Taslima নাসরিন কি, আর আদার্স যে মূর্খ রঞ্জন ঘোষ, সে তো দেশের বাইরে, সে কি বলবো, সে কোনো সূত্রতে আসে না। তো আমি যে বাংলাদেশের শত্রু, এরা হলো ওই যে লুকিং ফর শত্রু, শত্রু তো শত্রু ভাই, এটা নিয়ে হাসার কিছু নাই, লুকিং ফর শত্রু। তো যাই হোক, বাবর সাহেবের উদাহরণ দিলাম। তো একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশটাকে সবসময় যারা ছোট করতেছে, সবসময় ছোট করে কথা বলতে যারা ভালোবাসে, আর ইসলামটাকে সবসময় ছোট করতে বলে, এরা নাকি বলে বাংলাদেশটা নাকি মৌলবাদীর এখন দেশ হয়ে গেছে, বাংলাদেশ নাকি আফগানিস্তান হয়ে গেছে, বাংলাদেশ নাকি পাকিস্তান হয়ে গেছে। তো এই মাদারের বাচ্চাগুলা, মানে আমি ভাইলেন্স করতে চাই আজকে কন্টেন্টটা, জাস্ট আপনারা একটু নেবেন ভাই। তো এই কুলাঙ্গারগুলা, এই যে নাজিম মজুমদার বলেন, হারপিক মজুমদার বলেন, আর কুত্তার বাচ্চা বলেন, আর মাদারচোদের বাচ্চা বলেন, ঠিক আছে, এটা হলো নাজিম মজুমদারের উদ্দেশ্য। এখন মৌলবাদীদের ভরে গেছে, পাকিস্তান হয়ে গেছে, সে সন্তুষ্ট না। এখন ওই মাদার চাদরে বলছে কে বাংলাদেশে ওরা থাকতে, এটা যখনই পাবেন রাস্তাঘাটে ভাই, বিশ্বাস করেন আপনি মুসলিম যদি হয়ে থাকেন তাহলে এই কুলাঙ্গারে জুতা দিয়ে পিটানো উচিত, আপনি প্রতিবাদ করবেন প্লিজ ভাইয়া। এই নিঝুম মজুমদারের যদি রাস্তাঘাটে দেখেন এই মাদার চোদরা ইসলামধারী, মানে আমি আপনাকে বলে দিলাম, সরি টু সে, আজকে ভাইলেন্স করব। দেখেন ভিডিওটাতে যদি আমি ভিডিও শো করতাম তাহলে এরা কি করতে পারতো, আমাকে স্ট্রাইক মেরে দেবো, বিরাট ক্ষতি হয়ে যাবে, আপনাদের সামনে কথা বলতে পারবো না। জাস্ট একটু বলতে চাই, তো এই মাদারচোদ আসাদ নূর একটা, নিঝুম মজুমদার একটা, Taslima নাসরিন, ইতিহাস আপনারা ভালো করে জানেন। তো এরা মৌলবাদীদের হুজুরদেরকে অসম্মান করে সবসময় কথা বলে। ভাই আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, এই নরেন্দ্র মোদী বলেন আর কি ওই মূর্খ রঞ্জন ঘোষ, তো দেখেন আজকে কিন্তু নরেন্দ্র মোদী টিকে আছে কি ধর্মীয় রাজত্ব, জানেন তো, হিন্দুত্ববাদী কায়েম করার জন্য উঠে পড়ে লাগছে, তাদের সাথে সহযোগিতা হিসেবে কাঁধে কাঁধ মিলাইয়া আমাদের আফাও এই কাজটা করতে চাইছিল। এবং দেখেন আজকে মনে করেন আফা যখন চলে গেল, ভারতের মিডিয়া সব দেউলিয়া হয়ে গেছে, এইরকম একটা অবস্থা, পাগল হয়ে গেছে এরা, কাতিমাসি কুত্তা যেমন, ঠিক আছে, এরকম করে লাগিয়ে পড়ছে। দেখেন ভাই, আমি আসলে অনেক এখানে ভিডিও ফুটেজ শো করতে পারতাম, তাহলে আমারও মনে শান্তি লাগতো, জানেন তো আমি কোনো প্রুফ ছাড়া কথা বলি না। তো দেখেন আজকে Taslima নাসরিন, আসাদ নূর একসাথে লাইভে এসে কি বলতেছে জানেন, এরাই বাংলাদেশকে নিয়ে সমালোচনা আলোচনা করে, এদের কোনো যোগ্য আছে? এরা বাংলাদেশকে নিয়ে এই ধরনের সমালোচনা আলোচনা করে। নিঝুম মজুমদার আবার মূর্খ রঞ্জন লাইভে যায়, মানে ওর রিপাবলিক বাংলা ওইখানে যায়, আপনারা কি বলছে আপনারা শুনছেন ভালো করে। তো এই যে এখন যে বলতেছে এই ধরনের কথাগুলো, আপনারা যদি এখনো প্রতিবাদ না করেন, নিঝুম মজুমদারকে যদি এখনো দেশ থেকে না তাড়ান, তো এটা কিন্তু আমাদের জন্য আমি মনে করি সবচেয়ে বড় ব্যর্থতা হবে। কেননা যে বাংলাদেশে খায়, যে বাংলাদেশে পড়ে, সেই দেশটাকে ছোট করে কথা বলে এবং আমাদের স্বাধীনতাকে অমান্য করে, সেই লোকটা কি বাংলাদেশে থাকার তার কোনো যোগ্য আছে? আপনারাই বলেন। জাস্ট আপনাদের কাছে আমি প্রশ্নটা ছুড়ে দিলাম। আর দেখেন, আমাদের হুজুরদেরকে মানে হুজুরদেরকে অপমান করা মানে আমাদের পিতা মাতাকে অপমান করা, এরকম একটা বিষয়। কেননা আমার বাবা একজন হুজুর, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো আমরা হলাম এক সবচেয়ে বড় পরিচয় আমাদের মুসলিম। তো আমাদের মুসলিমকে সব সময় ছোট করে এই তিনটা ব্যক্তি, Taslima নাসরিন, আসাদ নূর, নিঝুম মজুমদার। তো এই যে এরা নাস্তিক, এরা হলো মনে করেন আপনার ইসরায়েলের নাগরিক পাওয়ার যোগ্য রাখে এরা। আর তাকে সহযোগিতা এবং আমাদের প্রতিবেশী বন্ধু, আমাদের যদি সত্যিকারের বন্ধু রাষ্ট্র হইতো তাহলে আমাদের শত্রুদেরকে জায়গা দিত না। দেখেন এখন বাংলাদেশের সবচেয়ে বড় শত্রু শেখ হাসিনা আফা, তাকেও জায়গা দিছে, আসাদ নূরকেও জায়গা দিছিল, এবং নিঝুম মজুমদার যদি যাইতে চায় ওকেও জায়গা দিবে। এবং আপনারা তো জানেন কি বলবো আপনাকে, Taslima নাসরিন তো অনেক আগেই সে পাড়ি জমাইছে। আমি একটা কথা বলি, আপনার যদি ভাই বন্ধু হয়, আপনি যাকে বয়কট করবেন আপনার বন্ধুও তাকে বয়কট করবে, এটা 100% রিয়েল বন্ধুত্ব। আসলে আমাদের কি বন্ধু নাকি তারা আমাদের শত্রু? কখনোই আমাদের বন্ধু না, ভারতবর্ষ ছিল না, এবং এরা সামনেও বলেন পিছনেও বলেন এরা নাই, পারলে আমাদেরকে গলা টিপে ধরতে চায়। দেখেন আজকে নিঝুম মজুমদার বলতেছে বাংলাদেশকে 10 মিনিটেই স্বাধীন করে, এত সস্তা রে। আজকে ভারত কি বলবো ভাই, আজকে আমি কথাই বলতে পারতেছি না, কেননা এই নাস্তিকগুলা নিয়ে আমি আসলে কথা বলতে চাই না। তবে আজকে ভারতের মিডিয়াকে নিয়ে কিছু কথা বলতে চাই। মূর্খ রঞ্জন ঘোষ, এই পাগলা কুত্তাটা সব সময় ভাই কি বলবো, মানে এমন ভিডিও করে এখন মানুষ সবাই দেখে আর হাসাহাসি করে, কেন এই পাগলটা কোনো কিছু বলে না, পাগলটার মাথায় কিছু নাই, যা উপস্থাপনা করে। আর একটা কথা আমি ক্লিয়ার হয়ে গেছি, বাংলাদেশ নিয়ে ভিডিও করলে ওদের ভিউ হয়। এখন ভিউ ব্যবসা শুরু করছে এই যে রিপাবলিক বাংলা থেকে শুরু করে কয়েকটা ইউটিউব চ্যানেল, জাস্ট ভিউ ব্যবসা, এদের আর কিছু নেই। আমার সবচেয়ে খারাপ লাগে যখন আমাদের দেশটাকে ছোট করে কথা বলে এবং আমাদেরকে অসম্মান করে কথা বলে। বিশেষ করে এখানে সবচেয়ে বড় অবদান রাখতেছে নিঝুম মজুমদার, তারপরে আসাদ নূর। আসাদ নূর তো অনেক আগে থেকে, Taslima নাসরিন অনেক আগে থেকে। তো যাই হোক, এই যে মা ছেলে, আর এদের যদি দাদাকে বলেন ভাই, নরেন্দ্র মোদী হলো এদের দাদা, আর এদের জাতিমা হলো ওই যে নরেন্দ্র মোদীর ওয়াইফ। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি এগুলো নিয়ে বিশেষ করে বলতে চাই না। তবে একটা কথা বলতে চাই বিশেষ করে আপনাদেরকে, আপনি নিঝুম মজুমদারকে যদি রাস্তাঘাটে পান না ভাই, আমি বলে দিলাম আপনারা করিয়েন ভাই, করিয়েন, আমার সামনে বলে আমি অবশ্যই করব, প্রতিবাদ অবশ্যই করব। কেননা এই কুলাঙ্গারগুলোর কারণে আমাদের মুসলিমটাকে মানুষ ছোট করে দেখে, ইসলাম ধর্মটাকে ছোট করে দেখে। কেননা এরা সবসময় ইসলাম ধর্মটাকে অস্বীকার করে এবং ছোট করে কথা বলে। এরা সবচেয়ে আমাদের দুঃখের বিষয় হলো, এরা হলো মুসলিম জন্ম, মানে জন্মগ্রহণ করছে মুসলিম, তবে এরা মুসলিম না। মুসলিম যদি আমরা বলি তাহলে পাপ হবে, কেননা এরা মানে এদের কাজকর্ম বলেন, এদের মানে এরা স্বীকার গেছে অলরেডি, মানে ইসলাম ধর্ম থেকে এরা কিন্তু বাইর হয়ে আসছে। তো এই যে ব্যারিস্টার নিঝুম মজুমদার বলে, এটা যদি বলে ভাই, এটা আসলে ব্যারিস্টার সুমনকে ছোট করা হবে। তো ব্যারিস্টার সুমন হলো এদের মনে করেন চাচাতো ভাই, ওটাকে আমি টানবো না, কেননা চাচাতো ভাই তো রক্তের হলো একটু ফাঁকে, তো ওটা একটু সমাজে আছে। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি বলতে চাই নরেন্দ্র মোদী, আমাদের শেখ হাসিনা, তো যাই হোক ওনারা গেছে, ওনারা থাক, আমাদের দেশটাকে নিয়ে আর বিশ্বকে এইভাবে প্রেজেন্ট করার দরকার নাই, কেননা আপনারা ব্যর্থ হয়েছেন অলরেডি, পরিচয় দিয়েছেন, আমাদের সাথে লাগতে আসিয়েন না, ঠিক আছে, লাগতে আসিয়েন না, কেননা উড়ে যাবেন। আমাদের পিছনে কারা আছে জানেন? ভাইরা আছে, জাতি ভাই বলেন আর যাই বলেন, আমাদের পিছনে আছে। আপনারা যতটা ছোট ভাবেন না অতটা ছোট না, যে বলে না ছোট মরিচের ঝাল বেশি, তো এটাই। যাই হোক, আমি এগুলো আমাদের টপিক, মানে ওইভাবে আমি এগুলো কথাবার্তা বলতে চাই না, আপনারা তো দেখেনি, কিন্তু না বললে আর থাকতে পারলাম না। মানে যা শুরু হয়ে গেছে এটা নিয়ে প্রতিবাদ করা উচিত সবারই। আপাতত ফেসবুক পোস্ট দেওয়া হলে রিয়েক্ট করা উচিত আপনাদের। তো যাই হোক, আপনারা যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম, সব ধর্মই আসলে সবাই উচিত সম্মান দিয়ে কথা বলা, কোনো ধর্মকে ছোট করে না, এইটাই করা উচিত। একজন জ্ঞানী মানুষ বলেন আর একজন সঠিক ধর্ম চর্চা মানুষই বলেন। ভালো থাকবেন।